আজকের সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, ফজর জোহর আসর মাগরিব। এই জানোয়ার, তুমি ঘুমাইবা কেমনে জানোয়ার? তুমি হাইওয়ান, মুসলমানের ঘরে ঘুমাইবা কেমনে? অসভ্য, তোর আল্লাহ নাই, তোরে কেউ বানায় নাই। আজকের দিনে যে লোক যে কয় লোকমা ভাত খাইছো না ফরমান, তোর বাপে খাওয়াইছে বেটা, তোর আল্লাহ খাওয়াইছে, সে মনিবকে সেজদা দিলি না কেন বেঈমান? বলো, আঠারো বছরের সন্তান, ষোলো বছরের সন্তান, চোদ্দ বছরের সন্তান, সুস্থ সবল, চোখ নাক কান হাত পাও সারা দেহ সবল, তুমি অপদার্থ, সেজদা দাও না কেন? আপনারা বাবারা কোথায়? আপনারা মারা কোথায়? তিনশো পঁয়ষট্টি দিনে, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর আপনার একটা ছেলে কোনোদিন ফজরের নামাজ পড়লো না, একদিনও ফজরের নামাজ পড়ে না, জানেও না ফজরের ওয়াক্ত হয় কখন। এই জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায়? তার মাকে, তার বাবা কই? হ্যাঁ, সংসার করছে হেওয়াটা, সংসার, খাট কিনছে, সোফা কিনছে, বদনা কিনছে, লোড়া কিনছে, সার কাপ কিনছে, নুনের বাড়ি কিনছে, ওটা উল্টাইছে, টাইলস দিয়া ঘর করছে, টাইলস, বাথরুমও টাইলস, মাশাআল্লাহ। জিফুত এখন টাইলসে মতে, সুবহানাল্লাহ, জিফুত টাইলসে মতে, কত বড় সৌভাগ্য। সোফাত বইয়ে বাপ দাদা ফিরিত বইছে, অন্যায়নাথ কর কিসে বইয়ে? সোফা। এই জিন্দিগি না, অপেক্ষা করেন, আমিও আপনারা। কোরআনুল কারীমে আছে, আল্লাহ বলছে ফান্তাযিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাযিরিন। আল্লাহ বলে বান্দা অপেক্ষা করো, আমিও আল্লাহ অপেক্ষা করছি, দেখা হবে তোমার সাথে আমার হাসরের ময়দানে। আমি বুঝাই দেবো আমি খোদা কেমন। হ্যাঁ, দুগা ভাত খাওয়াইছি দেখে ভুললে গেছো না? কয়টা ভাত খাওয়াইছি দেখে বোঝো নাই? আমি কিছু করব না আর, আমি কয় কিছু ঘুমাইতে দিছি, আমি কয়টা চাল ডাল খাইতে দিছি দুনিয়া, এই জন্য মনে করছো আমি কিছু বলবো না? না না না, আল্লাহ তাআলা বলছে শাদীদুল ইকাব, আমি ভীষণ শাস্তিদাতা, সারিউল হিসাব, খুব দ্রুত হিসাব গ্রহণকারী। আল্লাহ বলছে আমি জুন্তিকাম, আমি প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী। আল্লাহ বলছে আমি আজিজ, আমি মহাপরাক্রমশালী। আল্লাহ বলছেন আমি আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে সবকিছুর উপরে আমি পূর্ণ ক্ষমতাবান। আমি ছাড়ব না এক সুতা এক বিন্দু, আল্লাহ বলছেন ছাড়ব না, ছাড়ব না।
আহসাহুল্লাহু ওয়া নাসু, আল্লাহ বলেন আমি গুনে গুনে রেখেছি, তুমি ভুলে গেছো। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে রেখেছি, আর আমি তোমাদের জিন্দেগির মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পরত পরত নিঃশ্বাস পলক আল্লাহ বলেন গুনে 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 রেখেছি।